বউবাজারে দুর্গা পিতুরি লেনে ইস্ট ওয়েস্ট মেট্রো নির্মীয়মান টানেলে জল। পরিস্থিতি খতিয়ে দেখতে কে এমআরসিএল এর আধিকারিকেরা পৌঁছলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। আধিকারিকদের সঙ্গে রীতিমতো স্থানীয় বাসিন্দাদের বচসা ঘটে যায়। ঘটনার প্রতিবাদে সেন্ট্রাল মেট্রো স্টেশনে ঢুকে বউবাজারের বাসিন্দারা বিক্ষোভ দেখায়। ভেন্ডিং মেশিনের সামনে বসে পড়েন তারা। গতকাল রাতে ইস্ট ওয়েস্ট মেট্রো নির্মীয়মান টানেলে জল ঢুকে যায়। তাদেরকে তড়িঘড়ি সেখান থেকে দুর্গা পিতুরি লেনের এগারোটি বাড়ি থেকে বাসিন্দাদের সরানো হয় হোটেলে। মেট্রো ইঞ্জিনিয়াররা জানিয়েছেন, এটা বিপজ্জনক ব্যাপার নয়, কিন্তু রাজ্যের এসওপি অনুযায়ী বউবাজারে কিছু হলেই যেন বাসিন্দাদের সরানো হয়, তাই বাসিন্দাদের সরিয়ে দেওয়া হলো। মেট্রো রেলের এক আধিকারিক অবশ্য জানিয়েছেন, দ্রুত এর সমস্যা মিটে যাবে।
মেট্রো মেট্রো সেন্ট্রাল মেট্রো দিয়ে আমরা লাইনে লাইনের ওপর দিয়ে হাঁটবো, দেখি মেট্রো টনক নড়ে কিনা।
এরপর পর্যবেক্ষণের পরই বাসিন্দাদের বাড়ি ফিরিয়ে আনা হবে।
কোথাও না কোথাও গিয়ে তো প্রতিবাদ করতে হবে। এখন এই প্রতিবাদে এই এই রাস্তাটা এখন আমরা নিয়েছি।
এই যে বাহান্ন জন বাসিন্দা, তারা এখন কোথায় রয়েছে?
দেখা কত
বাহান্ন জন বাসিন্দা তারা এখন,
এরা এরা বাহান্ন বলছে, সংখ্যাটা নব্বইয়ের কাছাকাছি বলছে তো এখানকার লোকেরা।
আপনি একজন কাউন্সিলর হিসেবে কি করবেন?
কাউন্সিলরের দায়িত্ব তো, কেমার্শিয়ালের দায়িত্ব তো খুব কম।